একদিকে বরবাদের আলোচনা হচ্ছে, আবার অন্যদিকে বরবাদকে ছাড়িয়ে যেতে নতুন টিম তারা গঠন করছে। বলছি পরিচালক Raihan Rafi র কথা। সাম্প্রতিক সময় প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ, আলফা এবং Chorki থেকে বেশ কয়েকটা আপডেট আমাদের হাতে এসে পৌঁছিয়েছে এবং Raihan Rafi আমাদেরকে জানিয়েছেন খুব দ্রুত সময় আমরা আনুষ্ঠানিকভাবে Tandob সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা করব। কিন্তু এর আগেই আমাদেরকে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়া উচিত, সেটা হচ্ছে এ Tandob সিনেমাতে শাকিব খানকে একেবারে তুফানের চাইতেও আরও প্রায় অ্যাগ্রেসিভ মুখে আমরা কিন্তু প্রেজেন্টেশন করতে যাচ্ছি। তুফান দেখার পর তুফান টু এর জন্য যেভাবে আপনারা মুখিয়ে আছেন, আশা করছি এই Tandob সিনেমাটার প্রথম সিকুয়েলটা আসার পর আপনারা বলবেন শাকিব খান পর পর যে ধরনের চমকগুলা দিচ্ছে, এই ধরনের চমক নিয়ে অন্য কোনো অভিনেতা কি আসতে পারবে কিনা। প্রি প্রোডাকশন বলেন, সমস্ত ধরনের কাজ আমাদের কমপ্লিট হয়েছে গত সপ্তাহে। এখন আমাদের জাস্ট ফ্লোরে নামা বাকি। মানে পরিচালক Raihan Rafi আমাদেরকে জানিয়েছেন আমাদের প্রি প্ল্যান একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে গত সপ্তাহ থেকেই। আমাদের কুরবানি ঈদের সিনেমা তৈরি করার জন্য শাকিব খান শিডিউলটা দেওয়ার পরেই কিন্তু আমরা যে কোনো মুহূর্তে শুটিংয়ে নামতে পারি। শাকিব খানের শিডিউলের আশায় বসে আছি, কারণ শাকিব খান এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন, তিনি তার বরবাদ সিনেমাকে কেন্দ্র করে। এবং শাকিব খান শিডিউল দিলেই আমাদের যে প্রথম যে আনুষ্ঠানিক যে বিষয় সেটা হচ্ছে মহরত। সে মহরতটা কিন্তু আমরা সারিয়ে নিব খুব দ্রুত সময়, কারণ আমাদের হাতে সময় নেই। কুরবানি ঈদ আসতে মাত্র বাকি তিন মাস, আমাদের সমস্ত কাজ এই তিন মাসের মধ্যেই কিন্তু করতে হবে। তার জন্য তুফানের চাইতেও যাতে আরও হাই ভোল্টেজের সিনেমা হিসেবে আপনাদের সামনে Tandob সিনেমাটি যাতে নিয়ে আসতে পারি, সে ধরনের প্ল্যান করে, সে ধরনের সেট পেলে, সে ধরনের লোকেশনে গিয়ে, সে ধরনের কালার গ্রেডিং বলেন, অ্যাকশন বলেন, অ্যাটিটিউড বলেন, সমস্ত ধরনের তছনছ লেভেলের একটি টিম আমরা গঠন করতে সক্ষম হয়েছি। জাস্ট ওয়েট অ্যান্ড সি, আপনাদের জন্য চমকের পর চমক অপেক্ষা করছে। এখন বরবাদ নিয়ে যেহেতু সমস্ত সাকিবিয়ানরা উগ্রিজ আছেন, তাই আপনাদেরকে বলবো বরবাদের আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমাদের কিন্তু তাণ্ডবের আলোচনা কিন্তু ঢুকে পড়বে এবং এই আলোচনা চলবে কুরবানি ঈদের আগ পর্যন্ত। এখন সমস্ত সাকিবিয়ানরা আপনারা এই যে বরবাদকে কেন্দ্র করে যে আপনারা যে কথাগুলো বলছেন, বরবাদ পর্যন্ত তো আমাদের আলোচনা রয়েছে, কিন্তু বরবাদের পর আমাদের যে আসতে যাচ্ছে Tandob এবং সেখানে যে সাকিবিয়ানদের যে আরো বড় ধরনের একটি তছনছ লেভেলের একটা বিষয় রয়েছে, সেটাকে আপনারা কেমন করে দেখছেন? এখন আমাদের কথা হচ্ছে এই নতুন সিনেমাতে নায়িকা হিসেবে আপনারা কাকে চাচ্ছেন? আমাদের সাকিবিয়ানদের একটি প্রশ্ন হচ্ছে Raihan Rafi র কাছে, দেশীয় বলেন বা দেশীয় ইন্ডাস্ট্রির কথা বলেন, দেশীয় নাটক ইন্ডাস্ট্রির কথা বলেন, কোনো ইন্ডাস্ট্রি থেকে যাতে নায়িকা না নেওয়া হয়। মোট কথা হচ্ছে শাকিব খানের নায়িকা থাকবে দেশের বাহিরে, বিশেষ করে কলকাতার বা পাকিস্তানের, এই দুইটা দেশের মধ্যে সাকিবিয়ানদের একটা বিশাল একটা নজর রয়েছে এবং এই বিশাল নজরটা যাতে Raihan Rafi যাতে নিজ উদ্যোগে নিতে পারি। শোনা যাচ্ছে, গুঞ্জন শোনা যাচ্ছে এখানে নাকি তানজিন তিশা থাকতে পারে, তাকেও যাতে না রাখা হয় এই ধরনের প্রশ্ন কিন্তু করেছে সাকিবিয়ানরা। কিন্তু তানজিন তিশার একটা ইন্টারভিউ বিগত প্রায় কয়েকদিন পূর্বে যখন ভাইরাল হলো, তখন অনেকেই কিন্তু বলছেন তাহলে কি শাকিব খান আবারও দেশি নায়িকার সাথে কাজ করবে? এখন শাকিব খান দেশীয় নায়িকার সাথে কাজ করুক বা বিদেশি নায়িকার সাথে কাজ করুক, দিন শেষে শাকিব খান যদি তার সিনেমার ভালোর জন্য বা তার সিনেমাটাকে আরও প্রায় দ্বিগুণ মাত্রার হাইপ বাড়ানোর জন্য যে ধরনের পরিকল্পনা তারা করছে সেটার দিকে যদি আমাদের ফোকাসটা থাকে তাহলেই কিন্তু যথেষ্ট সমস্ত ধরনের কাজ। এখন আমাদের সর্বশেষ কথা হচ্ছে, রুক্মিণীর কথা যেহেতু উঠছে, তাহলে কি রুক্মিণী কি হতে পারে শাকিব খানের সিনেমার নায়িকা? এখন নায়িকা যাই হোক না কেন, দিন শেষে শাকিব খানের সিনেমা সাকিবিয়ানরা কিন্তু দেখতে যায় শাকিব খানের জন্য। সেখানে নায়িকাকে এই বিষয়টার উপর মানুষ মাথায় নেয় না। এখন সমস্ত সাকিবিয়ানরা আপনারাই বলেন, শাকিব খানের নায়িকা নিয়ে যে এত এত আলোচনা হচ্ছে, এই আলোচনার মধ্যে থাকাটা কি একেবারেই উপযুক্ত, নাকি শাকিব খানের সাথে যে কোনো একজন নায়িকা দিলেই কিন্তু সিনেমা হিট হবে, এটাকে আপনারা বিশ্বাস করছেন? এখন আমি মনে করছি শাকিব খানের সাথে যে কোনো নায়িকা না দিয়ে যদি কলকাতা থেকে যদি একজন নায়িকা দেওয়া হয় তাহলে হয়তোবা সিনেমার হাইপ আরও প্রায় দ্বিগুণ মাত্রায় বাড়তেও পারে। কারণটা হচ্ছে কি জানেন? কারণটা হচ্ছে সাকিবিয়ানরা কিন্তু যেহেতু পরপর সিনেমাতে বিদেশি নায়িকাগুলো দেখছেন এবং নতুন নতুন দর্শক, নতুন নতুন অডিয়েন্স যুক্ত হচ্ছেন, সেই তালিকা থেকে শাকিব খানকে এখন মাথায় রাখতে হবে আমাদেরকে প্রত্যেকটা সিনেমাতে ভিন্ন ভিন্ন নায়িকা, যেসব নায়িকার সাথে শাকিব খান ইতিমধ্যে কাজ করেছে বা ইতিপূর্বে কাজ করেছে সেসব নায়িকাকে আমরা পিছনে ফেলে নতুন নতুন নায়িকার দিকে আমাদেরকে যুক্ত হবে, তাহলে কিন্তু হাইপের মাত্রাটা আরো দ্বিগুণ মাত্রায় উঠতে পারে। এখন এই বিষয়গুলোকে বা এই Tandob সিনেমাকে কেন্দ্র করে আপনাদের কি মতামত জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।